হ্যালো দোস্ত, IK STUDY Bangla YouTube চ্যানেলে আপনাকে সুস্বাগতম। আজকে আমার বিষয় হচ্ছে শূন্য পদ সহ স্কুল ভিত্তিক তথ্য চাইল পর্ষদ। আমাদের এই পর্ষদ স্কুলকে একটি চিঠি দিয়েছে, সেই চিঠি সম্বন্ধে আজকে আমি আলোচনা করব এবং তারা কি জানতে চাইছে সেই বিষয় নিয়ে আলোচনা করব আমি IK. Before this video, I have a small request. If you are a new visitor in my channel, please subscribe my channel for latest update about the recruitment of teachers of upper primary and 9, 10, also level 10 and others relative PGT, TGT, ECT teacher. চলুন দেরি না করে দেখে নিই আজকের যে বিষয়টি আছে, শূন্য পদ সহ স্কুল ভিত্তিক তথ্য চাইল পর্ষদ, কি বলা হয়েছে সেটি আমি দেখব। আপনি দেখতে পাচ্ছেন এটি একটি পত্রিকার মাধ্যমে এখানে লিখেছে, শিক্ষক শিক্ষিকা কি পড়াচ্ছেন, নাম, যোগ্যতা, শূন্যপদ সংক্রান্ত তথ্য চেয়ে পাঠালো মধ্যশিক্ষা পর্ষদ। ইয়েস, আবারও তথ্য চেয়ে পাঠালো যে শুধুমাত্র কোন শিক্ষক কোন বিষয়ে পড়াচ্ছেন, তার কতগুলো শূন্যপদ রয়েছে আপনি ভালো করে দেখতে পাচ্ছেন, তার যোগ্যতা কি আছে, সেই অ্যাপ্রুভ আছে কিনা, সমস্ত কিছু তথ্য চাইলো। এর কারণ কি? প্রথমত কারণ হচ্ছে এই যে বাংলা ইংরেজির পাশাপাশি স্কুলে তৃতীয় কোনো ভাষার প্রচলন করা উচিত বা প্রচলন করলেও সেই বিষয়টি কতটা চলছে সেইটা কিন্তু কমিশন খতিয়ে দেখতে চলেছে। দেখুন, চলুন নিয়োগটি তথ্য তলব করার সঙ্গে সঙ্গে বাংলা ইংরেজি ভাষার পাশাপাশি স্কুলে তৃতীয় ভাষা চালু করার উদ্যোগ রয়েছে রাজ্যের। পড়াশোনার বিষয়ে এবার কিছু গুরুত্বপূর্ণ পদক্ষেপ নেওয়া হয়েছে। অভিযোগ ছিল বাংলা স্কুলে তৃতীয় ভাষার বই বিনামূল্যে দেওয়া হয় না, এর কোনো সিলেবাস নেই। কিন্তু সোমবার স্কুলগুলিকে যে চিঠি পর্ষদ পাঠিয়েছে তাতে এ নিয়ে নতুন পরিকল্পনার ইঙ্গিত রয়েছে। যদি এখনও এই বিষয়ে কোনো মন্তব্য করতে রাজি নন উপরমহলে কর্তারা। স্কুলগুলিতে যে চিঠি দেওয়া হয়েছে তাতে বলা হয়েছে স্কুলে তৃতীয় ভাষা হিসাবে কোন বিষয়ে পড়ানো হয় তা জানাতে হবে, তার সঙ্গে শিক্ষক শিক্ষিকা তা পড়াচ্ছেন তার নাম, যোগ্যতা এবং সেই পদ অনুমোদিত কিনা তাও জানতে হবে। আগামী 25শে এপ্রিল বিকেল 4টের মধ্যে সেই তথ্য ইমেল করে জানানোর নির্দেশ দেওয়া হয়েছে। তার মানে বুঝতে পারছেন যে প্রত্যেকটা বিষয়ে কিন্তু ভ্যাকান্সি কত আছে এবং সঙ্গে সঙ্গে যে থার্ড ল্যাঙ্গুয়েজের কথা বলা হয়েছে সেটাও কিন্তু জানতে হবে। সুতরাং এটাও কিন্তু একটু আপডেট, হ্যাঁ বারবারই কিন্তু তারা সিট আপডেটের ইঙ্গিত দিয়ে আছে, কিন্তু হচ্ছে কই। তবু আশা রাখুন যদি খবরটা যদি সত্য হয়ে থাকে, মেল সত্য আসে এবং যদি ফলে যায়, সব কিছু আপডেট যদি হয়ে যায় এবং তাহলে কিন্তু আপার প্রাইমারির তৃতীয় ফেজ যেমন হবে তেমন হয় চতুর্থ ফেজও হওয়ার কিন্তু প্রবল সম্ভাবনা। তো যাই হোক, আপনি আপনার মতামত কমেন্টে জানান, কেমন লাগলো আমার ভিডিওটি, আর হ্যাঁ শেয়ার করতে ভুলবেন না।